বলতেন।
আমার বাড়ি মোহাম্মদ, আমার নাম আজিবার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা, হাটের সাথে আমার বাসা।
জি জি।
ঠিক আছে। আমি আমার কাছে আসবে, সরজমিনে আসলে দূরের থেকে যে লোক আসবে টাকা পয়সা লেখা লাগবে না, তারপরেও আসি সরজমিনে আসবে, দেখে শুনি নিতে পারবে,
জি। থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, জি
তাতেও সমস্যা নাই, ওটা তো আমার মেহমান।
জি।
ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
মেহমানদারি করবেন ভালো মতো এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ভাই।
অবশ্যই ভাই।
আমরা আসছি দর্শক ভাইদের ভালো কিছু দেওয়ার জন্য।
আমার কমেন্টে যদি কোনো লোক যদি একটা খারাপ কথা আপনি যদি বলে, আমি সেদিন গরু ব্যবসা বন্ধ করে দেবো একদম লেগে।
জি সঠিক। লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ অবশ্যই।
আজিবুর ভাই, এক নম্বর সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, আনকমন কালার, কি জাতের ভাই এটা?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান।
জি ভাই, দাঁতে দুইটা, আর বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁত। প্রথম বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ দেখেন প্রথম বাচ্চা, বাচ্চাটার গিটারটা দেখেন আপনি, এই দেখেন।
মাশাআল্লাহ, তো এখন তো তলা হাফ কেজি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো বাচ্চা হয়েছে। দুই দাঁত বয়স গাভীটা না? প্রথম বাচ্চা মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কিরকম?
জি, 10 লিটার দুবেলায়।
দুই বেলা 10 লিটার।
জি,
দর্শক আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন না ভাই?
গ্যারান্টি থাকবে আমার গরু।
দেখলে আরে দেখান তো ভাই,
দেখেন এটা যে কোনো মা বন্ধু হবে, সমস্যা নাই।
মা বোন দহন করতে পারবে, একদম শান্তশিষ্ট।
অবশ্যই অবশ্যই।
দাম রাখছেন কিরকম?
1,35,000 মাটি কাটা দর।
একদম মাটি কাটার দাম, পানির দাম।
জি 35।
1,35,000 বাচ্চা সহ 10 লিটার।
হ্যাঁ
জাত মানের একটা গাভী।
হ্যাঁ, দর্শক বিবেচনা করবে যে আমার ভালো আমি বললে তো হবে না, অবশ্যই আছে।
দরদাম হয়তো সুযোগ সুবিধা, দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই না? যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
জি,
আজবের ভাই পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা ভাই দুই দাঁতে?
এই প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা কোলে।
এইটা নাকি বাচ্চা না?
হ্যাঁ ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
জি জি, বাচ্চার বয়স 15 দিন, দুধ হবে 11 লিটার ভাই।
দুধ আছে কিরকম? 11 লিটার।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
অবশ্যই গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম ভাই?
1,55,000।
1,55,000।
জি, সুযোগ সুবিধা আছে,
দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার মহিষী অস্ট্রেলিয়া।
মসি অস্ট্রেলিয়া।
হ্যাঁ, ফিজারের সাথে মিক্সড আছে, দাঁতে দুইটা।
গাভী দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
জি, এই প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি জি, আর যে কোনো মা বন্ধু হবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
দেখেন অবশ্যই অবশ্যই।
মা বোনটা দহন করতে পারবে। বাচ্চা দিতে কতদিন ধরে?
বাচ্চার বয়স হয় 12 দিন।
12 দিন।
জি, দুধ পাচ্ছে আমি ভাই 13 লিটার গ্যারান্টি থাকবে, 15-16, হ্যাঁ গ্যারান্টি থাকবে, অবশ্যই দিতে পারবো।
দুধ পাচ্ছেন কিরকম আছে বড় ভাই? 13 লিটার দুধের গ্যারান্টি। দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন। দাম রাখছেন কিরকম?
1,45,000।
1,45,000।
হ্যাঁ জি জি, অবশ্যই আছে।
13 লিটার দুধের গাভী, মসি অস্ট্রেলিয়া। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা দেশি কর্স আছে, যাচ্ছে ভাই বাবা, এত ছোট করে আমি তো জীবনে দেখাইনি, আজ দেখালাম।
দেশি এবং জার্সির ক্রস।
আজ দর্শক কি কবেনি কর।
জি, দাঁত বয়স কিরকম?
হ্যাঁ হ্যাঁ, সবাই তো বড় গরু কিনে তাই না?
গরিব মানুষের কালেকশন এটা। জি,
মা বোনের আছে, গরিব মানুষ আছে, দাঁতে দুইটা, ওই যে সাহেল বাচ্চা একটা।
দাঁত বয়স কিরকম? দুই দাঁত, অ্যাশ কালারের একটা গাভী, সঙ্গে শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ জি, 100 দিছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন?
12 দিন হচ্ছে।
12 দিন হচ্ছে।
হ্যাঁ, দুধ হবে না 8 লিটার।
দুধ আছে কিরকম বর্তমানে? দুধ আছে 8 লিটার।
হ্যাঁ, দাম পড়বে 1,30,000।
1,30,000।
জি জি, হালকা কিছু কম হবে সম্মানে।
গরিব মানুষের কালেকশন, দরদামের সুযোগ সুবিধা আছে। যারা নিতেছে আপনি জি
বাচ্চাটা দেখেন আপনি, গায়ে কয় টাকার, বাচ্চাটা কয় টাকা দেখেন,
জি, অনেক ভালো মানের বাচ্চা, দরদামের সুযোগ সুবিধা আছে।
সাহেল বাচ্চা
যারা নিতেছে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে ভাই, সাইড করে দেন, পাশে আরো গাভী আছে, এগুলো দেখাই। আজিবর ভাই, আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা হলস্টার ফিজার ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
জি ভাই, তাতে 6টা ভাই।
দাঁত বয়স কিরকম? 6 দাঁত।
জি ভাই, ওটা ভাই ওই যে বাঁশের সাথে ঘুষতো ভাই, বুঝছেন?
ভাই ওখানে কি হয়েছে? এটা বাসার সাথে গেস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা না, আপনি দেখেন আপনি দর্শক।
জি, সমস্যা নাই তো না? ঠিক হয়ে গেছে একদম, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
দাঁত বয়স কিরকম ভাই?
তাতে 6টা ভাই।
6 দাঁত। কত নম্বর বাচ্চা?
এর দ্বিতীয় বাচ্চা ভাই।
তৃতীয় বাচ্চা। দুধ আছে কিরকম?
জি ভাই, 12 লিটার। এই দেখেন, যে কোনো মা বোন হবে, এটা ভ্যান রকটা দেখেন আপনি, এই দেখেন 4টা বান 4 জায়গায়, অবশ্যই দেখেন আপনি।
12 লিটার। মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট, চারটা বার চার জায়গায় ছড়ানো, মাশাআল্লাহ।
হ্যাঁ জি
তৃতীয় নম্বর বাচ্চা, মায়ের মতন তো বাচ্চা হয়েছে না?
জি, এই দেখেন ষাঁড় বাচ্চা, ফিজিয়ান বাচ্চা, এই দেখেন।
সঙ্গে ষাঁড় বাচ্চা, রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি, দাম লাগছে 1,45,000।
দাম রাখছেন কিরকম? 1,45,000।
জি, সুযোগ সুবিধা আছে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতেছে আপনার দরদাম করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজার, কেউ রানী শঙ্কর আছে, আসলে রানী শঙ্কর তো কোনো জাত নাই, বুঝতে পারছেন?
জি জি, সাদা বেশি কারণে হলস্টেন রানী শঙ্কর বল থাকে, মূলত হলস্টেন ফিজিয়ান।
দাঁতেও দুইটা। হ্যাঁ, এটা আইডির বীজ দেওয়া ভাই।
দুই দাঁত বয়স,
হ্যাঁ, এটা আইডির বীজ দেওয়া ভাই, ষাঁড় বাচ্চা, এটা আইডির বীজ দেওয়া ভাই, 12-13 দিন হচ্ছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন? 12-13 দিন।
জি, দুধ হবে 10 লিটার ভাই, গ্যারান্টি।
দুধ আছে কিরকম? 10 লিটার। দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন, একদম গ্যারান্টি।
আর 100 গ্রাম টাকা যদি শর্ট পড়ে, বুঝলেন, 100 গ্রামের টাকায় আমি বাতিল কমলে নেবো।
দাম রাখছেন কিরকম? 100 গ্রাম কম হলে তো একদম ব্যাগ দিয়ে দেবেন, গরিব এক নেবেন।
হ্যাঁ, তাও কমলে নেবো। হ্যাঁ, দাম নেবে 1,35,000।
দাম রাখছেন কিরকম? 1,35,000।
জি, আচ্ছা, হালকা কিছু অবশ্যই।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। পাশে আটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা দেখেন আপনি, গরু আমার ভালো বললাম বললে হবে না, 10 জন ভালো বলা লাগবে।
জি,
4টা বান দেখেন আপনি, মাথাতে পা পর্যন্ত। আর এটা বাচ্চাটা দেখেন আপনি, এই দেখেন বীজের সাথে বাচ্চা হয় ভাই, দেখেন হরিণের বাচ্চা, বক মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা হয়েছে ভাই, একদম হরিণের বাচ্চা ভাই। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ,
ভবিষ্যতে ভালো পার্সেন্টেজের একটা গাভী হবে,
দেখেন আপনি বাচ্চা আমার ভালো তো আমি বললে হবে না, দেখেন আপনি, আর দেখেন আপনি দর্শক দেখেন আপনি,
খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই। তারপরে দর্শকদের উপর বিশ্লেষণ।
অবশ্যই নিতে পারবে।
এই অবস্থা দুধ আছে কিরকম?
ভাই আমি এটি 14 লিটার দুধ গ্যারান্টি,
14 লিটার দুধের গ্যারান্টি এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
গ্যারান্টি। জি আপনি দেখেন, আমার ভালো আমি বলবো না, দর্শক ভাই জেনবে আর দেখে শুনে নেবে।
দর্শক আসলে বুঝ করে দিতে পারবেন।
অবশ্যই আমি 1,55,000 দাম নেবো ভাই।
দাম রাখছেন কিরকম? 1,55,000।
জি ভাই, হালকা সুযোগ হবে, অবশ্যই নিতে হবে।
দরদামের তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। সর্বশেষ আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই,
এই দেখেন, এটি তো মাংনা দেবো, যে কোনো মা বোন আসবে মাংনা দিয়ে দেবো এটি একদম খালি মাটি কাটা দর, কিনা দামে লস হলে 5,000 দেবো, জান, যে কোনো মা বোন নিলে।
মাংনা দেবেন, কেনা দামে দেবেন নাকি ভাই? 5,000 লসও দিবেন বাজার খারাপ জন্যে।
হ্যাঁ,
মাশাল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে সায়ালের সাথে মেশ আছে।
সাইওয়ার সাথে জার্সির মিক্সড।
জি, দাঁতে 6টা, আমি এ বাচ্চা।
দাঁত বয়স 6 দাঁত। মাশাল্লাহ, উলান পালান টাঙ্গিতে অনেক সুন্দর।
দেখেন আপনি, আমার ভালো তো আমি বলে হবে না, দুধ দেওয়ার 9 লিটার গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।
জি, 9 লিটার দুধের গ্যারান্টি। মাশাল্লাহ, একদম গ্যারান্টি। বাচ্চা আছে কি সঙ্গে?
মেয়ে বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি, এ দেখেন সায়ালে দেখেন বাচ্চার লাভও আছে, দেখেন আপনি।
মাশাল্লাহ, লাভই আছে।
হ্যাঁ দেখেন দর্শককে।
গরুটা 5,000 টাকা লসে চলে যাবে।
হ্যাঁ দিয়ে দেবো 1,05,000।
দাম রাখছেন কিরকম? কত দাম?
হ্যাঁ 1,05,000।
কত দাম? 1,05,000।
আচ্ছা 1 লাখ করে দেন।
একদম 1 লক্ষ, কোনো দর দাম সুযোগ সুবিধা নাই।
হ্যাঁ একদম, কোনো দাম চলবে না। না।
10,000 লস হয়ে গেল।
হ্যাঁ হোক।
এই ছিল সবথেকে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আর ছিল তো বিক্রি করে ফেলেছেন ভাই। পরে সে দর্শক দুটো কিছু বলতেন।
আমার বাড়ি মোহাম্মদ, আমার নাম আজিবার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা, হাটের সাথে আমার বাসা।
জি জি
ঠিক আছে। আমি আমার কাছে আসবে, সরজমিনে আসলে দূরের থেকে যে লোক আসবে টাকা পয়সা লেখা লাগবে না, তারপরেও আসি সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে,
জি, থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
তাতেও সমস্যা নাই, ওটা তো আমার মেহমান।
জি জি, মেহমানদারি করবেন ভালো মতো এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ভাই।
ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাই।
আমরা আসছি দর্শক ভাইদের ভালো কিছু দেওয়ার জন্য।
আমার কমেন্টে যদি কোনো লোক যদি একটা খারাপ কথা আপনাকেও যদি বলে, আমি সেদিন গরু ব্যবসা বন্ধ করে দেবো একদম লিখে।
জি সঠিক। এবং লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ অবশ্যই।
আজিবর ভাইয়ের পরিশেষে আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
013 786 057 দুটাই আছে ভাই।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ঈদের পরে নিত্য নতুন কালেকশন ছিল সেগুলো দেখালেন, আর জাত মান সহ দাম সহ বিস্তারিত জানালেন।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।